হ্যালো বন্ধুরা, ভিডিওটা সাবস্ক্রাইব করো। অনেকদিন আগের কথা, জঙ্গলে এক নদীর ধারে এক ছাগল বাস করত। সে কিছুদিন আগেই সাতটা সন্তানের জন্ম দিয়েছে। ছাগলগুলো খুবই ছোট ছিল। একদিন তাদের মা বলল,
দেখো বাছারা, আমি একটু বাজারে যাচ্ছি তোমাদের জন্য মিষ্টি ফল আর মিষ্টি ঘাস আনতে। কিন্তু মা, আমরা কি করে বুঝবো তুমি এসছো? আমি এই কবিতাটা বলবো। ছোট্ট সোনা ছোট্ট সোনা, দরজা খুলতে নেই কমানা, এনেছি আমি মিষ্টি ফল আর ঘাস, তোরা মজা করে খাস। ঠিক আছে মা, তুমি তাড়াতাড়ি যাও, আমাদের জন্য মজার মজার খাবার আনো। আমি চললাম তাহলে, দুষ্টু শিয়ালের থেকে সাবধান থেকো তোমরা।
এই বলে মা ছাগলটা চলে গেল। এদিকে দুষ্টু শিয়াল বাইরে দাঁড়িয়ে সব শুনছিল।
ও কি মজা, সাত সাতটা ছাগল দিয়ে আমি ডিনার সারবো। যাই মন্ত্রটা বলে ছাগলগুলোকে পাঠাই।
দুষ্টু শিয়ালটা জানলার কাছে এসে চিৎকার করে বলতে লাগলো,
ও সোনা, দরজা খুলতে নেই কো মানা, এনেছি মিষ্টি ফল আর ঘাস, তোরা মজা করে খাস।
এই আমাদের মা এসে গেছে বোধহয়, কিন্তু সাবধান, মনে হচ্ছে অন্য কেউ। দরজা খবরদার খুলো না। কে তুমি? চলে যাও, তোমার মতো কর্কশ গলা আমার মায়ের নয়, আমাদের ঠকাতে পারবে না, যাও এখান থেকে। আরে আমাদের মা এই তো গেল, কি করে এত তাড়াতাড়ি ফিরে আসবে?
শয়তান, ছাগলের বাচ্চাগুলোর মাথায় এত বুদ্ধি, ঠিক ধরে ফেলেছে। দাঁড়া, আমি মিষ্টি মধু খেয়ে গলাটা মিষ্টি করে আসছি।
এই বলে সেই দুষ্টু শিয়াল মৌচাকের কাছে গিয়ে মধু চুরি করে খেয়ে গলাটা মিষ্টি করলো।
ও মিষ্টি ছানারা, দরজা খুলতে নেই কো মানা, এনেছি ফল আর ঘাস, মজা করে খাস।
এই এবার তো মনে হচ্ছে মা সত্যি করে এসে গেছে, কিন্তু সাবধান, আমি দরজার তলা দিয়ে একটু দেখে আসি।
কে তুমি শয়তান? তোমার এত কালো কালো পা, আমার মায়ের পাগুলো ফর্সা। তুমি শয়তান, তুমি যেই হও না কেন আমরা দরজা খুলবো না, যাও এখান থেকে।
শয়তান ছাগলগুলোর মাথায় এত বুদ্ধি, দাঁড়া আটা মাখিয়ে পা ফর্সা করছি।
শিয়াল নিজের গুহায় গিয়ে আটা দিয়ে পাগুলোকে বেশ ফর্সা করে আবার ফিরে এলো সেই ছাগলগুলোর বাড়িতে। যাই, আবার মিষ্টি করে ওই পদ্যটা বলি, কখন যে ছাগলগুলোকে খাবো তাই ভাবছি।
আবার এসছে ওই শয়তানটা ফিরে। দাঁড়া, ও শয়তান না আমার মা, আবার দরজার তলা দিয়ে দেখে আসছি। উমা, এ তো আমাদের মায়ের মতোই পা ফর্সা, দরজাটা খুলে দে, খুলে দে।
ব্যাস, দরজা খোলা মাত্র দুষ্টু শিয়াল ঢুকে এলো আর তাদেরকে বস্তায় বেঁধে নিল, দিয়ে বনের ভেতর চলতে আরম্ভ করলো।
ও অবশেষে অনেক কাঠখড় পুড়িয়ে সাত সাতটা ছাগলের বাচ্চা দিয়ে আজকে ডিনার খাবো।
এদিকে ছোট ছাগলটা খুব বুদ্ধিমান ছিল, সে একটা ঝুড়ির ভেতর নিজেকে লুকিয়ে ফেলেছিল, তাই তাকে শিয়াল দেখতে পায়নি। সে বসে বসে কাঁদতে লাগলো।
এ কি, দরজা খোলা কেন? আমার বাছারা কোথায় গেল? ও বাছারা, তোরা কোথায় গেলি? এদিকে আয় বাছা। এমা, কি করবো এখন? বাছারা কই তোরা? ও মা, মা তুমি এসছো মা? আমাদের দাদাদের সব ধরে নিয়ে গেছে দুষ্টু শিয়ালে। আমি আগেই বলেছিলাম ওই দুষ্টু শিয়াল থেকে সাবধান, তোমরা দরজা খুললে কেন? দাঁড়া, ওই শিয়ালের মজা দেখাচ্ছি।
এই বলে মা ছাগল খুব রেগে গিয়ে তার ছানাকে নিয়ে তার অন্য বাচ্চাদের খুঁজতে বেরোলো। কিছু দূর দিয়েই সে দেখতে পেল যে শিয়ালটা অগরে ঘুমোচ্ছে আর পাশে বস্তা বাঁধা।
চুপ চুপ, শিয়ালটা ঘুমোচ্ছে। আমি ওই বস্তা খুলে তোমার দাদাদের বার করছি, তুমি ততক্ষণ কিছু পাথর এনে এই বস্তায় পুরে দাও।
বুদ্ধিমতী ছাগলটা কিছু পাথর এনে বস্তাটা ভরে দিল আর তার ছানাদের বার করে দিল।
চুপ চুপ ছানারা, কোনো শব্দ করো না, আমার সাথে সাথে চলে এসো, আমরা এখান থেকে পালাই। দুষ্টু শিয়াল, তুই ঘুমো এখন।
ও, কখন যে একটু ঘুমিয়ে পড়েছি, স্বপ্নে দেখছি আমি ছাগলের মাংস খাচ্ছি।
না, সময় নষ্ট করে লাভ নেই, আবার নদী পার হতে হবে। ও বাবা, বস্তাটা কি ভারী ভারী লাগছে, এত ভারী হয়ে গেল কি করে কে জানে।
এরপর শেয়াল ওই বস্তা নিয়ে নদী পার হতেই, যেহেতু বস্তাতে পাথর ভরা ছিল, তাই সে তলিয়ে যেতে লাগলো আর সে কাঁদতে লাগলো আর চিৎকার করে আকুতি মিনতি করতে লাগলো তাকে যেন কেউ বাঁচায়। এই বলে
ওগো, আমাকে কেউ বাঁচাও, দয়া করো, বাঁচাও, আমি ডুবে যাচ্ছি।
এইভাবে দুষ্টু শিয়াল শাস্তি পেল। এরপর ছোট ছাগলটা তার মা আর দাদাদের নিয়ে শান্তিতে থাকতে লাগলো। এরকমই মজার মজার ভিডিও পেতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।